আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তো তোমাদের বেশ কিছু দাবি দাওয়া বা আন্দোলন নিয়ে তোমাদের সর্বশেষ আপডেট কি এবং সাপ্লিমেন্টারি আসলে পরীক্ষা হবে কিনা এই ব্যাপারে আসলে শিক্ষা বোর্ড কি বলেছে এবং একই সাথে তোমাদের সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দিবে কিনা। তো অনেক শিক্ষার্থীরা কিন্তু তারা হচ্ছে বেশ কিছুজন শিক্ষার্থী কিন্তু আন্দোলন করেছে। তবে এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে খুব কম সংখ্যক শিক্ষার্থীরা কিন্তু বা পরীক্ষার্থীরা কিন্তু হচ্ছে তোমাদের যে আন্দোলন বলো বা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিল, ঠিক আছে, খুব বেশি নয়, ঠিক আছে। তো কিছুজন পরীক্ষার্থীরা এটা দাবি করেছে। তো এক্ষেত্রে আসলে শিক্ষা বোর্ড তারা কি করবে বা বিবেচনা করবে কিনা, ঠিক আছে, এটা নিয়ে কথা বলবো। তো এখানে একটা বিষয়, এত কম সংখ্যক শিক্ষার্থী গিয়েছিল, এটা আসলে দাবি দেওয়াটা আসলে কিছু কিছু দাবি যদি যৌক্তিক হয় সেটা অবশ্যই মানবে। আর আমার কাছে মনে হয় না যে দাবিগুলো আসলে মানবে তারা, কেননা সিকিউ এবং এমসিকিউ মিলে আসলে পাস দিবে কিনা এটা আসলে শিক্ষা বোর্ডের আসলে দেখা যাক কি করে। তবে বিষয়টি হচ্ছে যে তোমাদের যে সাপ্লিমেন্টারি যে পরীক্ষার কথা বলতেছো, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা একেবারেই আমি বলবো দশ পার্সেন্টও নেই, ঠিক আছে। তো অনেকেই বলতেছো যে আসলে পরীক্ষায় যারা ফেল করবে তারা আবার এক মাস পরে সুযোগ পাবে পরীক্ষা দেওয়ার। তো এটা নিয়েও আসলে তেমন একটা সাড়া পাচ্ছি না বা হচ্ছে কথা বা হচ্ছে কোনো নিউজ আমি দেখতে পাচ্ছি না যে যেখানে এরকমভাবে স্পষ্টভাবে কোনো ধারণা দেওয়া আছে বা শিক্ষা বোর্ড থেকে কোনো কর্মকর্তা কিন্তু তারা এ ব্যাপারে কোনো কিছু বলেনি, ঠিক আছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। তোমাদের সর্বশেষ আপডেট আসলে তোমাদের যে কিছু কিছু শিক্ষার্থী আন্দোলন করেছে, ঠিক আছে, সিকিউ এমসিকিউ মিলে পাস দেওয়া বা হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা সুযোগ দেওয়া বা হচ্ছে আদার্স যে বিষয়গুলো রয়েছে, তো এ ব্যাপারে আসলে শিক্ষা বোর্ড এখনও তেমন কোনো বক্তব্য তারা দেয়নি এবং তারা কোনো নোটিশও প্রকাশ করেনি, ঠিক আছে। তো এই ছিল সর্বশেষ আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।